করে আমি এক্ষুনি চলে যাব ওই চাম্পাইনগর। ইউরি চলতি
চলছে পহতা চাম্পাই পুরি নাগর,
নগর,
ওরে চলছে পহতা চাম্পানি নাগর,
ওই ধীরে ধীরে চলছে গো পদ্মা, ওই বালো শুধু
মনরে ওরে চলছে পহতা চাম্পানি নাগর,
জমকে জমকে চলে গো পদ্মা, ওই বালো শুধু
মনরে ওরে চলছে পহতা চাম্পানি নাগর,
ওই চাম্পানি নগরে গোজাইয়া ওই পদ্মায় দিচ্ছে দরুয় সানা,
রে ওরে চলছে পহতা চাম্পানি নাগর,
ওই চাম্পানি নগরে গোজাইয়া ওই পদ্মায় কোন কর্ম করিল,
রে ওরে চলছে পহতা চাম্পানি নাগর,
ওই চান্দু চান্দু বহিলা গো পদ্মা, ওই পদ্মায় ডাকিতে লাগিল,
রে ওরে চলছে পহতা চাম্পানি নাগর,
ওই এক ডাকো দুই রে ডাকো, ওই পদ্মায় তিন ডাকো দিল,
রে ওরে চলছে পহতা চাম্পানি নাগর,
এই তিন ডাকো চাইর রে ডাকো, ওই পদ্মায় পঞ্চ ডাকো দিল,
রে ওরে চলছে পহতা চাম্পানি নাগর,
এই ছয় না ডাকে রোগ কালে, ওই চান্দু নিষ্কান শুনিল,
রে ওরে চলছে পহতা চাম্পানি নাগর,
ওরে চলছে পদ্মায় চাম্পানি নগর।
ওরে চলছে পহতা চাম্পানি নাগর।
এই তো এই তো আমি চাম্পাই নগরে এসেছি, দেখি চান্দ সদাগর বাড়িতে আছে কিনা। বাড়ি আছেন সদাগর মশাই? আরে বলি চান্দ সদাগর বাড়ি আছেন সদাগর মশাই?
আরে কে ডাকছে আমাকে চার সদাগর বলে? আমার নাম শুনলে বাঘে আর ছাগলে একসঙ্গে পানি খায়। কে কে ডাকছে আমাকে চার সদাগর বলে?
আমাকে চিনতে পারলেন না? আমি হলাম শিবের কন্যা পদ্মা দেবী, আমি অষ্টকোটি নাগের দেবী।
না না, ঠিক আছে।
ঠিক আছে, তুমি আমার কাছে কি চাও বলো।
শুনেন সদাগর মশাই, এই পৃথিবীর সবাই আমাকে দেবতা বলে মানে, একটি করে পাইল পূজা দেয়।
হ্যাঁ বলো।
আপনারা কি চান্দ সদাগর, এই বিশ্বের মধ্যে বড় সদাগর, আমাকে দেবতা বলে মানেন না, একটি পুষ্পাঞ্জলি দেন না, তাই আমি নিজে চলে এসেছি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তোমাকে আমি পুষ্পাঞ্জলি দেব। তুমি যদি দেবতা হয়ে থাকো আর আমি তোমাকে এই পুষ্পাঞ্জলি দিব, তাহলে তোমাকে কোন জায়গায় পূজা দিলে খুশি হবে বলো? শোনো পদ্মা, তোমার পূজার আয়োজন কি?
আমার পূজার আয়োজন আতপ চাল, গীতে মধু, পাঁচটি ফুল, এক পা দুধ এবং জাতকলা হলে চলবে।
হ্যাঁ ঠিক আছে, তোমাকে আমি তাই দিব। তুমি একটু অপেক্ষা করো, আমি তোমার জন্য আমি বরণডালা সাজিয়ে নিয়ে আসছি।
ঠিক আছে সদাগর মশাই, আমি এখানে দাঁড়ালাম।
বলছি বলছি। সনেকা কোথায়? কোথায় সনেকা? সনেকা কোথায়? তুমি শীঘ্র করে একটি ফুল পূজা সাজিয়ে নিয়ে এসো, ওই দেবীকে পূজা দিতে হবে।
স্বামী,
হ্যাঁ বলো।
আপনি দেবীকে পূজা দিবেন? এই তো আমি পূজা সাজন করে নিয়ে আসছি।
জি ঠিক আছে, তুমি পূজা আমার হাতে দাও, আমি ওই দেবীকে পূজা দিয়েই বাড়িতে চলে আসবো, তুমি ঘরে ফিরে যাও।
ঠিক আছে স্বামী, এবার আমি আসি, নমস্কার।
ঠিক আছে যাও। শোনো পদ্মা দেবী, তোমার পূজা আমি নিয়ে এসেছি, এই নাও তোমার পূজা। তুমি
না না না, আমি এখানে গ্রহণ করব না।
তাহলে তোমাকে কোথায় পূজা দিতে হবে বলো?
হ্যাঁ হ্যাঁ সদাগর মশাই, ওই তো চোখে এক বিন্যাসুপের ঘুরে দিলেই আমি সদরে গ্রহণ করে নিব।
হ্যাঁ ঠিক আছে, তোমাকে আমি ওইখানেই পূজা দেব, চলো আমার সাথে।
ঠিক আছে সদাগর মশাই।
তুমি আগে চলো, আমি পিছে যাই।
না না না, আপনি আগে চলেন, আমি আপনার পিছে আছি।
ঠিক আছে আসো, তুমি আমার পিছে পিছে এসো। একই একই পদ্মা, তুমি একই খেলে?
আমার খাদ্য আমি খেয়ে নিয়েছি।
তোমার খাদ্য কি বলো?
আমার খাদ্য ওই কচুবনের কুনি ব্যাং।
কি তোমার খাদ্য ওই কচু বলে ব্যাং?
হ্যাঁ, আমার খাদ্য যা আমি তাই খেয়েছি।
তাহলে আমি ওই ব্যাং থাকা কালীকে পূজা দেবো না। যে হস্তে পুজি আমি ওই দেবচূড়মণি, সেই হস্তে পুজবো আমি এই তোমার মতো ব্যাং থাকা কালী।
সাবধান সদাগর মশাই, সকল দেবতা পায় পূজাপতি করে করে, আমি পদ্মা পাবো না পূজা কিসেরই কারণে?
তুমিও সাবধান হয়ে যাও।
তোমাকে আমি কখনো পূজা দেব না। তুমি মনে রেখো পদ্মা, তুমি তুমি ব্যাংক কাকানি, যে হাতে পুজি আমি ওই দেবচূড়ামণি, সেই হাতে পুজবো না আমি তোমার মতো ব্যাংক কাকানি। যে পূজা দিব আমি তোমাকে, ওই পূজা নিক্ষেপ করবো আমি ওই গঙ্গার জলে।
সাবধান সদাগর মশাই, আমার পূজা আপনি ফেলে দিলেন। এখনো ভালোভাবে বলছি, আমার পূজাটা তুমি সুসম্মানে দিয়ে দাও, আমি সুসম্মানে চলে যাব।
কখনো না, তোমার মতো ব্যাংক কাকানিকে আমি কখনো পূজা দেব না। তোমাকে আমি পূজা দিতেই চেয়েছিলাম, তার কারণ তুমি ওই কচু বনের ব্যাংক খাও, এই কারণ আমি তোমাকে পূজা দেব না।
সাবধান সদাগর মশাই, আমাকে গালি দিয়ে কথা বলবেন না। এখনো ভালোভাবে বলছি, আমার পূজাটা তুমি সুসম্মানে দিয়ে দাও।
ধমকি দিও না বাদ্দা, ধমকি দিও না বাদ্দা, আমিও চার সদাগর, আমিও তোমার চেয়ে কম নয়।
ই কি চানি দূরে একবারে তোর কথাই সহ কি আছে। ইহ কি চানি দূরে এইতে একবারে তোর কথাই সহ কি আছে।
এই দোহরে
হ্যাঁ চান্দু সদাগর, দেখি তোমার কত শক্তি।
না, তোমাকে আমি কখনো পূজা দেব না।
করে তারে কত এসো তোকে তে হাসে
ও জানই হে রে চানি দু চান্দু পূজার ওই হে দিলি, ওই যে কহ লঙ্কি মির টালি রে চানি দু মাহাতাই তু উইলা লইলি।
কি জানে দোহরে
সদাগর, তোর সুবের বংশ আমি নির্বংশ করে ছাড়বো।
করে তারে কত এসো ওকে তে হাসে
ও কি গো দেখব রে পদ্মারে তোর কত শক্তি আছে,
হ্যাঁ সদাগর মশাই, তুমি আমার শক্তি দেখতে চাও?
যেই না হস্তে পুজি গয়া
বজি গয়া মে I go শিব
আইয়ো মোহনী, ওই যে সে এই না হস্তে
I রে বাহায়া মহসিতে বজিব না পূজায় আমি বেহ খা কাহানি
খাকো ওরা কানি।
না না না, তোর সুবের বংশ আমি নির্বংশ করে ছাড়বো। এই যে হেউ না হস্তে পুজো গো তুমি ওই না শিব মনি ওই যে বাহাই আমি হস্তে উনারে পূজা পুষ্প হব হব আমি
না, বাউল গান হচ্ছে কেন?
রে আইরে দেহে করে তারে কত এসো ওকে তে হাসে
তোমাকে আমি অথুতু দিব না।
সহায় পুতুর মারব রে তু মায়া আয়া ওই না কালী যাব আরে সাগর এ যে রে ওই যে তোমারে বা সাগরে চান্দি দুদরিয়া আর সাগরে কি।
আইরে দেহে করে তারে কত এসো ওকে তে হাসে আয় পুতিরা
পুত্র রাখবো গো আমি ওই যে বাতের বান্দন ঘরে, ওই যে লোহ লক্ষিন্দরকে রাখবো গো আমি লোহার বা আসর ঘরে।
ওই না কাহালি
না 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 দিব না।
কি
সহায় পুতুর পারব রে তুহু মাহায়া আহায়ার ওই না কালী দেব আরে সাগরে রে। ওই যে সুন্দর কাই রে গো মারিব লুহারে বাজা আর গহরে কি।
না, কখনো তোমাকে আমি পূজা দেব না।
হ্যাঁ সদাগর মশাই
ওই ব্যাংক থেকে আমি কখনো পূজা দেব না। সহায় পুত্র না খাইতে পারলে হাই গো বলি যে তু মাহারে, ওই যে সুহলের মোহঠি দহইরা গো।
সুন্দর হলো কাইরে গো চান্দি আমি না মারি পাহাড়ি ওই যে দুচরণের দাসিরে চান্দি দু বাহানা ও আমারে কি। হ্যাঁ হ্যাঁ চান্দু সদাগর, আমি যদি শিবের কন্যা পদ্মা দেবী হয়ে থাকি, আমি যদি অষ্টকোটি নাগের দেবতা হয়ে থাকি,
না না, তোমাকে আমি কখনো বোঝা দেব না। তোমার মতো ব্যাখ্যা কাকানিকে
ওই আমি দেহে না গিনি গো কন্যা নায়া আয়া চান্দু জানে সব অরে বহলুকে, ওই যে তোমার কাছে পূজা গো চানি দুদি বহয়া আদায় করে কি। হ্যাঁ চান্দু সদাগর, তোর সুরের বংশ আমি নির্বংশ করে দিব।
না না, তোমাকে আমি কখনো বোঝা দেব না, কখনো বোঝা দেব না। পদ্মা দেবী, তোমার মতো ব্যাখ্যা কাকানিকে আমি কখনো বোঝা দেব না।
সব দেবতা পাহায় গো পূজা আয়া চান্দু পতি গো ওরে গো রে এ রে, ওই যে আহা আমি পদ্মা পাই না গো পূজা কি সয়রি ইহি কাহার হনে গো কি।
এই তোমার মতো ব্যাখ্যা কাকানিকে আমি কখনো বোঝা দেব না।
সাবধান সদাগর মশাই, আমাকে গালি দিয়ে কথা বলবেন না।
তুমি মনে রাখো পদ্মা, আমিও তোমার সাথে কম নয়।
প্রিয় কি তানি দূরে এই দে একবারে তোর কতই সব ও কি আছে।
ঠিক আছে, ঠিক আছে, আমিও দেখে নেব, আমিও দেখে নেব কত ধানের কত চাউল।
শুনেন সদাগর মশাই, এখনো ভালোভাবে বলছি, আমার পূজাটা তুমি সুসম্মানে দিয়ে দাও, আমি সুসম্মানে চলে যাব।
না না, তোমাকে কখনো বোঝা দেবো না। তোমাকে পূজা তো দূরস্থান, তোমাকে আমি থুতু দেবো না। তুমি আমার সম্মুখ থেকে দূর হয়ে যাও।
ঠিক আছে সদাগর মশাই, আমি চলে যাচ্ছি, কিন্তু যার পরে বলে যাচ্ছি, পূজা নইহে দিলি চান্দু, পূজা নইহে দিলি কলঙ্কিনী ডালি চান্দু, মাথায় তুলা নলি, মাথায় তুলা নলি।
ঠিক আছে, যাও।
কথাটা মনে রেখো চান্দু সদাগর।
আমিও সদাগর, আমিও দেখে নিব কত ধানের কত চাউল।
শুনেন সদাগর মশাই, আমি যদি শিবের কন্যা পদ্মা দেবী হয়ে থাকি, আমি যদি অষ্টকোটি নাগের দেবতা হয়ে থাকি, যেমন করে হোক তোমার কাছ থেকে পূজা আমি আদায় করবই।
ঠিক আছে, যাও।
নিচে আমার নাম শিবের কন্যা পদ্মা দেবী।
ঠিক আছে, যাও।
কথাটা মনে রেখো চান্দু সদাগর, কথাটা মনে রেখো। আমি এবার আসছি।
আমিও চাঁদ সদাগর, আমিও দেখে নিব তুমি কিভাবে আমার কাছ থেকে বোঝা আদায় করো।